ফজলু চাচার বাড়ির বিলাই, সে পাহারা দিচ্ছে তেলের এই বাটি, না তেলের এই পাতিল পাহারা দিচ্ছে ফজলু চাচার এই বিলাই। বিল্লু, কি নাম তোর? আরেকটা জিনিস দেখো, ফজলু চাচার গরুটা দেখো, গরু একাই কিন্তু ঘুরতেছে। দেখেন ফজলু চাচা নাই, কতটা ভালোবাসা মালিকের প্রতি, যে আমি আসলাম দাঁড়াই গেছে। এটাই হচ্ছে ফজলু চাচার কাঠের ঘানি। তো চাচা কি অবস্থা, কয় কেজি তেল পাইলেন আজকে?
এই 3.5।
3.5 কেজি।
হুম।
তো চাচা এখন কেমনে বুঝলেন এখানে 3.5 কেজি তেল আছে?
না, নাপবো এখন।
আইডিয়াতে ধরে ফেলছেন না?
হ্যাঁ হ্যাঁ, আইডিয়া।
তেল ওজন দিচ্ছে চাচা, দেখা যাক কয় কেজি তেল হলো। চাচা এই তেল তো আমরাও নিতে চাইতেছি, নিতে পারবো না? বোতল নিয়ে আসছি।
হ্যাঁ পারবেন।
কতটুকু গেল চাচা?
এক পোয়া, দুই,
2 পোয়া। চাচা এই তেলটা কতদিন পর্যন্ত ভালো থাকে?
দুই, তিন, চার,
3, 4।
পাঁচ।